আমরা এসে গেছি গাইবান্ধা জেলার বালাসিঘাটে। এই গাইবান্ধা জেলার বালাসিঘাটে একটু ঘুরতে এসেছি এই নদীর মধ্যে। এখানে অনেকজনই এসেছে, আমার পাপা, তা অনেকজনই, তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না। অনেক বড় নদী, দেখো, দেখতেই পাচ্ছ তোমরা, একটা নৌকা যাচ্ছে। আর এখানে একটা পাপার বন্ধুর সাথে দেখা হলো, তার দুটো মেয়ে। আমি হ্যান্ডশেক করলাম। হ্যান্ডশেক করার শেষে শুভা আপু উঠলো আর একটু হাসলো। আমরা যেখানে দাঁড়ায় আছি, এটা একটা বড় জাহাজ, কিন্তু এটার অপর সাইডটা তোমরা দেখতে পারবে না। এখন আমরা ওই জাহাজ থেকে নামলাম। আমাদের পাশে অনেক চেয়ার আর অনেক নৌকা। আমি একটু নিচে নামতেছি একটা ছুচলো একটা জিনিস দেখার জন্যে। এই জিনিসটার নাম কি একটু ভালো করে দেখে নেই। এই জিনিসটা খুব ছোচালো। তারপর আঙ্কেলকে বললাম, "আঙ্কেল, আঙ্কেল, এই জিনিসটার নাম কি?" আঙ্কেল বলল, "জ্বালানি।" এই জিনিসটা আমি আগেও দেখছি, কিন্তু নাম শুনি নাই, মনেও নাই। আস্তে আস্তে আকাশ মেঘলা হয়ে যাচ্ছে। এখন আমরা হাত ধরে ধরে উঠতেছি, বাড়ি যাওয়ার জন্য রওনা দিলাম। আগামীকাল আমরা যাচ্ছি এসকেএসে, তোমরাও থাকিও।